আসসালামু আলাইকুম। এটা Osaka Expo twenty twenty five এর এন্ট্রান্স। আজকে গিয়েছিলাম সেখানে। আজকে বাংলাদেশ ডে বা কান্ট্রি ডে ছিল। বাংলাদেশের রিপ্রেজেন্টেশন ছিল আজকে। বাংলাদেশের ট্রেড অ্যাডভাইজার এবং অ্যাম্বাসেডর ওনারা ছিলেন ইভেন্টে। সো আমরা গিয়েছিলাম দেখার জন্য। আমি জাস্ট এখানে একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। পরবর্তীতে ডিটেল ভিডিও আমি আপলোড করব। এটা হচ্ছে বাংলাদেশ প্যাভিলিয়নের সামনে। আর এই ভিতরে বাংলাদেশ প্যাভিলিয়নের অনেক বেশ কিছু কর্নার ছিল, খুব ইন্টারেস্টিং ছিল। এটা বাংলাদেশ বিমানের যিনি প্রধান তিনি। এই যে এরকম ভিতরে অনেক ধরনের এক ই ছিল, উপস্থাপনা ছিল। এই যে দেখতে পাচ্ছেন সাংস্কৃতিক উপস্থাপনা। এছাড়াও এখানে প্রায় দুই শতাধিকের মতো বিভিন্ন দেশের প্যাভিলিয়ন ছিল। এটা হচ্ছে ক্যান্টিন, আমরা হালাল খাবার খোঁজে লাস্টে খেয়েছিলাম। এই যে হালাল খাবার পাওয়া যাচ্ছে। এইটা হচ্ছে হালাল খাবার সামান্য। এই হচ্ছে খাবারের অবস্থা, চিকেন। আর দেখেন এই যে পাথর দিয়ে কিভাবে এক্সপোর বিভিন্ন ডেকোরেশন করেছে। এটা কিন্তু পাথর, বিশাল বিশাল সাইজের পাথর এমনভাবে এরা সেট আপ করছে। এটা হচ্ছে আরেকটা প্যাভিলিয়ন, এটা সম্ভবত ফিলিপিনের। এইটা হচ্ছে মালয়েশিয়ান প্যাভিলিয়ন। এইটা বাংলাদেশের আজকে ইভেন্ট ছিল, দেখেন বাংলাদেশের পতাকা ওখানে খুব যত্ন সহকারে তারা উড়াচ্ছিল। এইটা হচ্ছে অডিটোরিয়ামের সামনে।